মাসুদ করছেন কিনা এগুলো আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বলল যাচ্ছে হচ্ছে সাদা বাজি দখল দারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিজুম মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়া থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে একজন মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকার না দেওয়ার কারণে মানে আর তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার উত্তরও দিব আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে কিন্তু সেই জায়গায় থামতেছে না সারাদেশে কি অবস্থা আপনি মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট নিয়ে মহিলার মাথায় কোফের চিহ্ন মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোফানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাবে হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোনো সুযোগ নেই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলাটাকে থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলো আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার

আমাদের চুরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত 10 কোটি টাকার অর্থ আপনি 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 আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কে দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব যতগুলো হবে সবগুলো হচ্ছে থেকে থেকে আর এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশে যে কয়টাই শ্রমিক ইয়া করেছে রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে সেখানেও আমি উপদেশাই কিন্তু ভাইরাল করা হয়েছে প্রত্যেকটা আমি উপদেষ্টা হিসাবে আসি কারণ হচ্ছে এটা আমাদের দলীয় একটা সংগ্রহ মানে সহজেই কি আসলে বারবার এই প্রশ্ন করতে আমি আমি আসলে

বিভিন্ন জেলায় এমনকি আইন আদালতেও আপনাদের সাংঘাতিক প্রভাব আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের আপনারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা এগুলি আপনারা করেন কিনা। আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি নেই বা হচ্ছে জানি জানিনা আমি তো দেখতেছি আমি নিজের একজন মানে হচ্ছে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে আজকে সচিব মানে ইউনিয়ন পরিষদ চুরি হয়েছে আচ্ছা আচ্ছা কিন্তু আমার মনে হয় আপনাকে একটু আরো অনুরোধ করি যে আপনি একটু চোখ কান একটু খোলা রাখেন কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না তবে আপনি চোখান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে হয়তো পারবেন না যাই হোক আমি হোক আমি দর্শকদের কাছে আপনার কাছে আমার প্রশ্ন আছে রাকিব আপনার কাছে আসার আগে আমার একটু প্রশ্ন আছে জনাব হান্নার মাস্ট্রের কাছেই কিন্তু জনাব হান্নার মাসুদের কাছে প্রশ্ন নিয়ে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে চলেছে শিক্ষক নেটওয়ার্কের এই উদ্বেগ সঠিক বলে মনে করেন কিনা শতকরা তিরিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন শতকরা সত্তর ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন না আমি জনাব হানসদ আপনি একটু অল্প করে একটু উত্তর দিয়ে রাখতে পারেন আপনি একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর ডাকসু সাবেক ভিপি তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগে এনেছেন আপনারা আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন এই কথাটা কি আপনি তথ্য ভিত্তিক বলেছেন কিনা নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন না আমি অবশ্য তথ্যভিত্তিকই বলেছি গত 21 সেটিভিতে আপনারা আমার লাস্ট আলোচনাটাও দেখবেন সেখানে রশিদ ভাইও ছিলেন উনিও স্বীকার করেন এই সব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে যা হয়েছে ওনারা মনক্ষুণ্ণ হইছেন বললেন যে আচ্ছা আমার ভাষাগত ভুলের কারণে ভাষাগত বিষয় নাকি ওনাদের বেশ ভালো লাগেনি এই কারণে মনক্ষুণ্ণ হইছেন বলল তারপর আমি বলছি যাচ্ছে ভাষাগত ভুলের কারণে যদি মনক্ষুণ্ণ হই থাকে আমি ক্ষমা চাচ্ছি কিন্তু তো বিষয়টা তো সত্য আমার মনে হয় সেই দিনের আলোচনার পরে আর আমি একটা আমি হানা মাসুদ আমি একটা কথা বলি আপনাদের সঙ্গেই তো আমারও কথা হয় তো কোনো এক পর্যায়ে যদি এরকম হয় যে আপনাদের সঙ্গে আমার একটা কথা চলতেছে আপনাদের দলে আমি যোগ দিব কি দিব না সেই সময়ের মধ্যে আপনি কি এটা বলে দিবেন যে আপনার দলে আমি যোগ দিতে চেয়েছিলাম না এটা বলা তো উচিত হয় নাই সেটা আমি সেদিন চিঠিবিতে নিজে বলছি যে আমার সিনিয়ররাও আমাকে আচ্ছা বলা উচিত বলা করেছেন যে হয় না তাহলে আর তোইলে আর দুই কথা নাই যারা হানা মাসুদ আপনাকে ধন্যবাদ